তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আজকে বেশি কিছু দেখাবো না, আমাদের বাড়ির আশেপাশের চারদিকটা একটু দেখাবো, তো দেখতে থাকো। আমি তো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, বেশি কিছু দেখাতে পারবো না, এইটুকু দেখাচ্ছি, দেখতে থাকো। আমাদের বাড়িটি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার মামাদের বাড়ি, এই বাড়িটি। তো ওইটি হচ্ছে আমাদের সামনের। আর আমি দাঁড়িয়ে আছি। তো এই বাড়িটা হচ্ছে আমার ছোটো মামাদের বাড়ি। তো ছাদের কিছু জানু নানে রাখা আছে, এখানে কিছু ফুল গাছ লাগানো আছে ডিপের মধ্যে। তো এটা তিরপলটা দেওয়া আছে, ছাদটা ঘেরা আছে। এই দিকটা এটা এসব বাঁশ আর এসব রাখা আছে। আর এখানটা করে একটা গাছ লাগানো ছিল, তো গাছটা কী গাছ জানি না, গাছটা হয়নি। তো এই পাশটা দেখো, এইসব। আর এটা হচ্ছে আমাদের রাধারানী মন্দির, এই যে মন্দির আর এই যে আমাদের বাড়ি। তো দেখো, এই যে মন্দিরটি চারদিক খোলা হয়, এই একটা মন্দির।